নমস্কার বন্ধুরা, technical Prosen ইউটিউব চ্যানেলের আজকের এই ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। শ্রী শ্রী Jagannath দেবের রথযাত্রা মহোৎসব উপলক্ষে পোস্টার ডিজাইনের ফ্রি পিএলপি ফাইল আজকে আপনাদের মধ্যে শেয়ার করব। সেই পিএলপি ফাইলটি ডাউনলোড করতে হলে আপনাদেরকে 6 সংখ্যার পাসওয়ার্ডের প্রয়োজন হবে। সেই পাসওয়ার্ডগুলো ভিডিওর মধ্যে পেয়ে যাবেন, সেগুলো সংগ্রহ করে ফাইলটি ডাউনলোড করে নেবেন। আজকের এই পিএলপি ফাইলটি ডাউনলোড করে ব্যবহার করতে কোনো প্রকার সমস্যা হলে ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখানে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। বন্ধুরা, একটা ডিজাইন এবং একটা ভিডিও তৈরি করতে অনেক সময় অপচয় করি। আপনারা একটা লাইক এবং কমেন্ট করতে যদি এত কষ্ট বোধ করেন তাহলে আমাদের ডিজাইন করার উৎসাহ কমে যায়, আমরা নতুন ডিজাইন এবং ভিডিও নিয়ে আসতে পারি না। তাই অনুরোধ করব আপনারা ভিডিওতে লাইক এবং কমেন্ট করে উৎসাহ দিবেন, যাতে আমরা পরবর্তীতে নতুন নতুন ডিজাইন এবং ভিডিও নিয়ে আসতে পারি। তো চলুন এখানে কথা না বাড়িয়ে শুরু করি আজকের এই ভিডিওটি। আপনারা চলে আসবেন আপনার মোবাইল স্ক্রিনে, গিয়ে আপনি প্লে স্টোর থেকে এটাকে ওপেন করে নেবেন। ডাউনলোড করে আপনারা ওপেন করে নেবেন। ওপেন করার পরে দেখতে পাচ্ছেন এইরকম শো করবে। তো আপনারা আমার ফাইলটি পিএলপি ফাইলটি ডাউনলোড করে ব্যবহার করার জন্য তো আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন যে মাই প্রজেক্টের দেওয়া আছে, অথবা উপরে টি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করে ওপেন ডট পিএলপি ফাইলে ক্লিক করবেন। ক্লিক করে এখানে উপরে দেখতে পাবেন আবার ডট পিএলপি, এখানে ক্লিক করবেন এবং যে ফাইলটি আপনারা ডাউনলোড করেছেন সেটা কিন্তু এখানে এইভাবে শো করবে। তো দেখতে পাচ্ছেন Jagannath Ratya Yatra festival 2025 PLP, এটাতে ক্লিক করবেন, ওপেন এন্ড অ্যাডে দিবেন। তারপরে আবারও এখান থেকে ব্রেক নেবেন। ব্রেক নেওয়ার দেখতে পাচ্ছেন যে আপনারা আমি যে ডিজাইনটি তৈরি করেছি আপনাদের জন্য সেই কাঙ্ক্ষিত ডিজাইনটি এখানে শো করতেছে। তো আপনারা চাইলে কিন্তু এখানে যা দেওয়া আছে আপনারা নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আমি এখানে বেশি কিছু কাস্টমাইজ করব না, আমি শুধু নাম এবং ছবিটি চেঞ্জ করে দেখাবো। তো তার জন্য আমি এখানে সব কিছু লক করা থাকবে, যেহেতু লক করা থাকলে আপনাদের কাজ করতে সুবিধা হয়, হ্যাঁ, একটার চাপ করে অন্যটা নষ্ট না হয় সেজন্য লক করে রাখি। তো আপনারা সেগুলো আনলক করে নেবেন। নেওয়ার পরে আমি দেখিয়ে দেবো কীভাবে শুধু নাম আর ছবিটিকে পরিবর্তন করতে হবে। তার জন্য আমি আমার ছবিতে ক্লিক করলাম, প্রথমে আমার ছবি চেঞ্জ করব। তো তারপরে আমি সিলেক্ট অপশনে ক্লিক করলাম। সিলেক্ট আপনারা অন্যভাবেও আপনারা যে কোনোভাবে ছবিটা হেড করতে পারবেন, হ্যাঁ, যেহেতু লেয়ার অপশন দেওয়া আছে। তো আপনাদের কাঙ্ক্ষিত যে কোনো একটা ছবি আপনাদের গ্যালারি থেকে নিয়ে আসবেন। তো গ্যালারিতে আমার যেমন ছবি নাই, তো আমি একজনের ছবি পেয়েছি, তো সেটা একজন আমার ক্লায়েন্ট, আমার অতি নিকটাত্মীয়, প্রায় সময় উনি আমার কাছ থেকে ডিজাইন করে নেন। তো আমি ওনাকে ওনার ছবিটাকে নিয়ে আসলাম, হ্যাঁ, তো দিয়ে দেবেন। হ্যাঁ, ঠিক আছে, দেখতে পাবেন যে এখানে নামটা কিন্তু বসে গেছে, বাট নিচের যে পদবি টাইটেলটা রয়েছে সেটা কিন্তু এখানে একটু মানে মানানসই হচ্ছে না, হ্যাঁ, তো এটাকে একটু আগে পিছিয়ে করে নেবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন যে এখানে নামটা কিন্তু চেঞ্জ করে নিয়েছি।
তারপর এখানে গ্রাফিক ডিজাইনের কন্টেন্ট ক্রিয়েটর লেখা আছে। তো আপনি এখানে এটা রাখতেও পারেন, নাও রাখতে পারেন। তো না রাখতে পারলে ডিলিট করে দেবেন, অথবা এখানে হাইড অপশনে ক্লিক করবেন, এটা কিন্তু অটোমেটিকলি হাইড হয়ে যাবে। তো আমি এটাকে হাইড করবো না, আমি অন্য একটা অপশন দিয়ে দিব। তো এই অপশনে ক্লিক করে এডিট অপশনে ক্লিক করবো, ক্লিক করে এটা আমি ডিলিট করে দেবো। ডিলিট করে ওনার একটা পদবি আমি দেওয়ার চেষ্টা করব। তো আপনারা চাইলে প্রয়োজনে একটা লোগো আছে, লোগোটা আপনারা অ্যাড করতে পারবেন বা অন্য কিছু অ্যাড করতে পারবেন। আপনার যা কিছু ইচ্ছা আপনার এখানে মন মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন। তো আমি আর কিছু দেখাবো না, আমি শুধু দুইটা জিনিসই দেখিয়ে দিলাম, বাকিটা আপনারা নিজের মন মতো করে নিয়ে নেবেন, যে কোনোভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আজকের এই ডিজাইনটি এবং সেভ করার জন্য আপনারা সেভ অপশনে ক্লিক করবেন, সেভ ইমেজে ক্লিক করবেন। ক্লিক করে আপনাদের যে কোনো একটা কাস্টম দেওয়া থাকবে, আপনারা হাই, ভেরি হাই, আলট্রা যে কোনো দিয়ে সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন, এটা সেভ হয়ে যাবে। এবং বন্ধুরা, আজকের এই ডিজাইনটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে, যাতে অন্যরাও সেটা ব্যবহার করতে পারেন। আর আজকের এই ভিডিওটি কিন্তু এই পর্যন্তই। নতুন কোনো ডিজাইন ভিডিও আসা পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর